শোন, তোকে এখানে কেন নিয়ে আসলাম তুই জানিস? বাসায় তোকে কিছু বলতে পারি না প্রতিবেশীদের ভয়ে। এবার এখানে কত চিল্লাবি চিল্লা, দেখি কে তোকে এখানে বাঁচাতে আসে। গলায় পোষ মারা দেবো কিন্তু। আমি তোর ভাই হই, কিন্তু আপন না, আমি তোর সৎ ভাই। সো ভালোই ভালোই সাইনগুলা কইরা দে, নাই একদম এখানে গাড়া রাখবো।
না না, আমি সাইন করব না।
হেই, একদম কান্না করবি না, এখানে দ্রুত সাইন কর। তুই মইরা গেলে এই সম্পত্তিগুলো আমার এমনিই হয়ে যাবে। তারপর আমি তোকে মারতে চাচ্ছি না, সাইনগুলো করে দে, নিজের জীবনটা বাঁচিয়ে নে।
সে সাইন করবে না।
আব্বে সালা, কে রে তুই? ফটা কেনতে
ASI Rohan, পুলিশকে পুলিশের কাজ করতে দে, আমি তোরে এখন হ্যান্ডকাপ পরামো।
পুলিশ?
এই দাঁড়া,
ধন্যবাদ ভাই, আপনি না আসলে আজ আমার কি যে হতো। আমারে সাইন করলেও মরতে হতো, না করলেও মরতে হতো। আপনি অনেক বড় উপকার করলেন আমার।
এটা আমার দায়িত্ব। ভাববেন না আপনার ওই কাগজে লেখা প্রলোভন দেখে এসেছি। আসলে ওইখানে আমি আসার আগে আমার ছোট ভাই এসেছিল, তাই না? আর আপনাকেও ঠিক সেম কাজটাই করেছিলেন। তো যার কারণে আমার ছোট ভাই ওখান থেকে আপনাকে ফলো না করে আমাকে এসে বিস্তারিত বলে, আর তারপরে আমি ওখানে যাই। এই তো। আর আমি ম্যারিড, সুতরাং আমার পরনারীর উপর আসক্তিও নেই।
আর আপনাকে বাঁচানোর পুরো ক্রেডিটটাই আমার ছোট ভাইয়ের। ও আসলে সাহস করে আপনাকে ফলো করেনি, হ্যাঁ, ব্যাপারটা একটু অন্যরকম ভেবেছিল, যার কারণে ও আমাকে সব কিছু জানিয়েছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। আচ্ছা, আপনি কি সত্যিই পুলিশ?
আরে না আপু, হ্যাঁ, আপনাকে বাঁচানোর জন্য শুধু একটু টেকনিক খাটালাম আর কি। আচ্ছা, আপনি ওনার নামে মামলা করতে পারেননি, থানা জানাননি সব কিছু?
বাবা মা তো মারা গেছে, আমাকে সব সময় বন্দি করে রাখতো। আজই যাব আমি থানায়। জানেন, আমাকে ঠিকমতো খেতেও দিত না।
আচ্ছা বুঝছি। শুনুন, আমার নাম্বারটা রেখে দিন, প্রয়োজনে কোনো বিপদ আপদে অবশ্যই আমাকে কল দিবেন। আর বিপদ আপদে 999 লেট করলেও আপনার এই ভাই কখনো লেট করবে না। ধন্যবাদ।
Underneath the starlight glow, whispers in the night we know. Every moment feels so right. Hold me close till morning light. Dancing in the moon so bright, sharing dreams that take their flight. Your eyes meet mine, spark a fire. Hearts entwined with pure desire. Starlit kisses soft and sweet. In your arms I am complete. Love.